আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজ কথা বলবো বরবাদ সিনেমাতে যে সকল গানগুলো ব্যবহার করা হয়েছে সেই গানগুলো নিয়ে। কেন এই গানগুলো এত জনপ্রিয়তা পেল তাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমাকে নিয়ে নিবি জোর করে, তোর করে বল না আমায়।
এই সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান হলো ইমরান এবং কোনালের কণ্ঠে গাওয়া মায়াবী গানটি। মায়াবী গানটি ইউটিউব এবং ফেসবুকে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
তালিকার এর পরের গানটি চাঁদ মামা। চাঁদ মামা গানটিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। গানটিতে কণ্ঠ দিয়েছে সাম্প্রতিক সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসান। এই সিনেমার আরও একটি জনপ্রিয় গান হলো নিঃশ্বাস। নিঃশ্বাস শিরোনামের গানটিও ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে। এখন ফেসবুকের রিলসগুলোতে ঘুরলেই দেখা যায় নিঃশ্বাস গানটি ব্যবহার করে অনেকেই ফেসবুক রিলস ব্যবহার করছে। এই সিনেমার আরও একটি গানে কণ্ঠ দিয়েছে প্রীতম হাসান। প্রীতম হাসানের দ্বিধা শিরোনামের গানটি বরবাদ সিনেমা থেকে প্রথম মুক্তি দেওয়া হয় সোশ্যাল মিডিয়ায়। আর এই গানটি মুক্তি পাওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে বরবাদ সিনেমা নিয়ে প্রচুর আলোচনা শুরু হয়।
কখনো যোচনা তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
সর্বশেষ এই সিনেমায় যে গানটি আরও বেশি ভাইরাল হয়েছে তা জি বাংলার সারেগামা পা হতে উঠে আসা শিল্পী নোবেলের কণ্ঠের মহামায়া গানটি। নোবেল এই সিনেমাতে মহামায়া গানটি যেভাবে গেয়েছে তাতে করে অনেকেই সিনেমা হলে বসে জ্যামসকে মিস করেছে। জ্যামসের মতো করেই নোবেল এই গানটি গেয়েছে বলে ধারণা করা হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই সিনেমার কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি পছন্দের তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।